আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল সাইনোসাইটিস। দীর্ঘদিন খুলনার ছোট বড় হোমিও, অ্যালোপ্যাথিক, আয়ুর্বেদিক সকল ডাক্তার এর চিকিৎসা শেষ করার পর একটা পর্যায়ে আমি ফেরিঘাটের এই পাইলস কিওর সেন্টারের খবর পেলাম। 19 সালে আমি হজে যাওয়ার আগে।
আচ্ছা।
তো আমার এই অসুস্থতার কথা চিন্তা করে হজে যাইতে ভয় হচ্ছিল। তো ওই ডাক্তার হেলাল আহমেদ সাহেবের সাথে সাক্ষাতের পর উনি বললেন, হুজুর আল্লাহর পর ভরসা করে আপনি হজে যাওয়ার আগেই চিকিৎসাটা নিয়ে যান, হজের থেকে ফিরে এসে পুরো সুস্থ হয়ে যাবেন। ঠিক আমি ঝুঁকি নিয়ে এই কাজটা করেছিলাম। উনি আমাকে অল্প পয়সায় অল্প সময়ে চিকিৎসা দিয়েছিলেন। সে সময় আমার ওনার চিকিৎসার পদ্ধতির উপরে খুব আস্থা ছিল। আল্লাহ পাক আমাকে সুস্থ করছে, আমি সুস্থ শরীরে মক্কা মদিনা ঘুরে আসছি। 19 সাল থেকে এ পর্যন্ত সুস্থভাবে জীবনযাপন করতেছি। ওনার কথা প্রায়ই আমি দোয়া করি ওনার জন্যে, আর রুগী পাঠাই। আজ নিজের ভাতিজাকে সাথে করে নিয়েই আসছি যে ওনার দ্বারা সঠিক চিকিৎসা পাওয়া যাবে বলে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। এই আপনার ভাইপো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।